ধনেখালি রেল স্টেশনের অবস্থা দেখুন, সব প্রচুর লোকজন আসছে ইজতেমার মাঠে। আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ভিডিও এটা। দেখুন কি ওই অবস্থা। তো গাড়ি ঘোড়া এখনো ঢুকতে দিচ্ছে না, বহু দূরে, ম্যাক্সিমাম 5 থেকে 6 কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ, তো আমরা বাইক নিয়ে এসেছি বলে কোনো রকম আশপাশে এসেছি, তবু বাইক 2-3 কিলোমিটার দূরে রাখতে হয়েছে। দেখুন, এটা ব্যাক সাইড, চারি সাইড দিয়ে লোকজন আসছে, মেন রাস্তা দিয়ে, পিছন দিক দিয়ে, আপনার মাঠের উল্টো সাইড দিয়ে। কি হারে লোকজন আসছে সব ঝাঁকে ঝাঁকে। এটা কোনো মেন রাস্তা নয়, অন্যদিকের একটা খালের পাড় ধরে সব আসতেছে। যে যেইখান দিয়ে রাস্তা পাচ্ছে সেই দিক দিয়ে চলে আসছে লোক ঝাঁকে ঝাঁকে। বিশ্ব ইজতেমা, হুগলি, পৈনান, দাদপুর। তো এটা আমরা হাওড়া ক্যান্টিনের কাছে এসেছি।
স্টোরেজ আজকে ভর্তি হবে।
এখানে হাজার হাজার মানুষ খালি হাওড়ারই আছে। দেখুন লক্ষ লক্ষ মানুষ।
ওই বাবু, তোমাদের সুরমা লাগিয়ে দিই না গো, ঠান্ডা সুরমা জ্বলবে না।
শর্মা লাগাবে।
বেটা ছেলে সুরমা তো একবার।
দেখুন জমির কি অবস্থা, ঝাঁকে ঝাঁকে লোক আসছে মাঠের বিছখান দিয়ে। চলো আমরা ফাঁকা মাঠের দিকে যাওয়া যাক। হ্যাঁ, এখন ওরে বাবা কি অবস্থা। এবার এখানে নামাজ হচ্ছে। এ ভাই, প্যান্ডেলের অবস্থা এরকম, তো রাত্রে লোক কিভাবে থাকবে কি জানি। ঠান্ডা লাগবে প্রচুর, প্রচুর ঠান্ডা লাগবে যেভাবে প্যান্ডেল পুরো ফাঁকা উপর দিয়ে। ঝাঁকে ঝাঁকে লোক ঢুকতেছে, ঝাঁকে ঝাঁকে। তো আমরা ফের এখনো চলে যাচ্ছি।